ঈদ অফারে অর্ধেক দামে ফোন কিনুন গিফট সহকারে। বাটন ফোনের দামে স্মার্টফোন মাত্র আঠাইশশো টাকায়। অপো এ থ্রি এস আজকের অফারে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পোকো সি থ্রি আজকের অফারে মাত্র আট হাজার পাঁচশো। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় হাজার এমএএইচ ব্যাটারি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আজকের অফারে মাত্র ছয় হাজার তিনশো। Redmi Note ten gaming phone আজকের অফারে মাত্র নয় হাজার আটশো। Vivo S one super AMOLED display in display finger আজকের অফারে মাত্র আট হাজার সাতশো টাকা। Sony Xperia five G phone ক্যামেরার দিক থেকে অসাধারণ একটা ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অপো এফ সতেরো আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি আজকের অফারে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো। অপো রেনো জেড আট আট পাঁচশো বারো জিবির ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্তানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ঈদ অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন এবং ঈদ অফার বলতে আপনারা গিফট সহ ফোনগুলো আজকে কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকে অফারটা কেমন হবে?
আজকে অফারটা হলো Eid offer, Eid offer, special offer, যেটা অবশ্যই স্পেশাল অফার।
Eid offer, special offer, এক পিস নিলেও তো পাইকারি দাম।
এক পিস নিলেও পাইকারি দাম।
ওকে, আর আমার ভিউয়ার্সরা ফোন কিনলে কি গিফট থাকবে আজকে?
হ্যাঁ, আজকে ফোন কিনলে দশ হাজার টাকার উপরে ফোন কিনলে নিকবেন গিফট থাকবে। আর প্রত্যেকটা এই যে এই যে প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে।
কোনগুলো ভাই? এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন,
ফোন কিনলে কেউ খালি হাতে যাবে না।
কেউ যাবে না খালি হাতে শাহজাদি টেলিকম থেকে।
ইয়ারফোন হোক, হেডফোন হোক, নিকব্যান্ড হোক, একটা না একটা কিছু গিফট দিবে।
ওকে ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন সাতশো আটশো টাকার একটা নিকব্যান্ড একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন এই সব থেকে একটা ফোন কিনলেই।
জি জি,
আর যারা দশ হাজার টাকার নিচে ফোন কিনবে তাদের জন্য কি গিফট?
তাদের জন্য ইয়ারফোন আছে, হেডফোন আছে, হ্যাঁ আছে, সব কি একটা গিফট আছেই।
তাদের জন্য হেডফোন আছে, আছে থাকবেই, গিফট থাকবেই। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে। আমাদের কুরিয়ার পলিসি করে যারা ফোন নিতে চায় পাঁচশো দশ টাকা বিকাশ করে দিবে, আর বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
হুম,
আর হ্যাঁ, বাকি টাকা cash on delivery.
মোবাইল হাতে পাওয়ার পরে দিবে। Okay, cash on delivery.
হ্যাঁ, আমাদের শপের হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলা, শাহজাদি টেলিকম, দোকান নম্বর হলো তিনশো পনেরো তিনশো পনেরো কাউসার বাইকে।
Okay, shop অ্যাড্রেসটা বলে দেন। তিনশো পনেরো আসলে পেয়ে যাবে কাউসার ভাইকে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরুটা করবো হলো Redmi five।
Redmi five metal body device, এটা।
হ্যাঁ, মেটাল বডির ডিভাইস, আজকে মেটাল দিয়ে শুরু করব।
হুম হুম র্যাম রোম কত হবে?
র্যাম রোম হলো এটা হলো চারশো ষট্টি তিন বত্রিশ, দুইটাই হয়।
দুইটাই হয়, দুইটাই কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, দুইটাই সেম প্রাইস থাকবে, পাঁচ হাজার দুইশো দিলাম আলিম ভাই পাস করে।
কতই পাবো আজকে? ফ্ল্যাট পাস করে দেন আজকে। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ। এগুলো কিন্তু metal body device viewers, rough and tough use করার বেস্ট একটা ফোন। ওকে, তারপরে five pro, RAM ROM কত ভাই?
তারপর Redmi five pro, হুম ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ, ফিঙ্গারপ্রিন্ট সব পাবে বড় ডিসপ্লের মধ্যে।
জি, আজকের প্রাইস হলো মাত্র সাত হাজার দুইশো দুইশো মাত্র সাত হাজার দুইশো।
কতই পাচ্ছি? মাত্র সাত হাজার দুইশো টাকা। এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু কালার চাইলে কালার নিতে পারবেন, গোল্ডেন কালার, ব্লু কালার।
কালার দেখেন।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন, ফ্ল্যাট সাত হাজার, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা জি, শপে আসলে দুশো সাত হাজার। আর হলো হ্যাঁ রেডমি নাইন,
রেডমি নাইন, হুম এটা তো গেমিং ফোন, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি।
হুম গেমিং ফোন, অবশ্যই ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি।
র্যাম রোম কত পাবো?
এটা হলো ছয় একশো আঠাইশ, আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। মডেল কি?
রেডমি নাইন এ।
তাহলে কি দাম কি নয় করা যায় না আজকে?
দিলাম নয় করে জান আলিম ভাই, দিলাম নয় করে, ঈদ special offer.
দিলেন তো? অনলি নয় হাজার টাকা কিন্তু Redmi নাইনে আজকের অফারে অনলি নয় হাজার টাকা। তারপর Poco C three, আর একটা গেমিং ফোন।
তারপর হলো Poco C three, এটাও আরেকটা গেমিং সেট, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি চৌষট্টি G B RAM.
হ্যাঁ, র্যাম রোম কত? মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Redmi Note seven Pro, হুম গেমিং ফোন, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস।
Redmi Note seven Pro, হুম gaming phone, fingerprint সহ, উভয় পাশে গ্লাস বডি অবশ্য। কত পাচ্ছি?
জি, আজকে প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকায়,
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা Redmi Note seven Pro.
মাত্র আট হাজার পাঁচশো।
Okay, তারপরে Redmi Note eight.
জি, তারপর হচ্ছে Redmi Note eight. জি জি আলিম ভাই, রেডমি নোট এইট
হুম এটা তো জাতির ফোন, জাতির ক্রাশ।
জাতির জাতির ক্রাশ, এটা প্রাইস আজকে কম আছে, একেবারেই কম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো।
হুম দিয়ে দেন মাত্র নয় হাজার টাকা। তাহলে আমার চ্যানেল থেকে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট আজকে, তাহলে আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকায় রেডমি নোট সেভেন ও Redmi Note eight, Redmi Note eight পেয়ে যাচ্ছেন।
Redmi Note eight note.
কালার চাইলে কালার নিতে পারবেন।
তারপর হচ্ছে আর একটা ধামাকা অফার, আর একটা ধামাকা ফোন, এই যে Sony Xperia five G phone.
দিয়ে দেন না ভাই ধামাকা। Sony Xperia five G phone.
জি, অস্থির কালার, সবগুলি কালার, কলিজা কালার, ফার্স্ট ক্লাস।
হুম এই কালারটা ভাই আমার অস্থির কালার লাগছে, ওয়াও কলিজা কালার। হুম কত পাবো
আজকের প্রাইস হলো মাত্র তেরো হাজার পাঁচশো।
এটা? র্যাম রোম কত হবে?
এটা ছয় একশো আঠাইশ।
সনির ক্যামেরা মানে কিন্তু অসাধারণ ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার। যারা সনির ফোন পছন্দ করেন অবশ্যই এটার ক্যামেরা, ফোনটা অফ আছে যার কারণে দেখাতে পারলাম না, আপনারা দেখে নিতে পারবেন। অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক স্মার্ট ক্যামেরা, মাত্র তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ, কম দামের মধ্যে অনেক ভালো একটা ফোন, অনেক ভালো একটা ফোন, ছয় একশো আঠাশ।
ভালো একটা ফোন অবশ্যই। এটা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে।
অবশ্যই যেভাবে ইচ্ছে ওইভাবে রাফ এন্ড টাফ ইউজ করা যায়।
হুম এটা গরিবের আইফোন এইট প্লাসও বলে থাকে ক্যামেরার দিক থেকে কিন্তু ভাই।
হ্যাঁ, আজকে মাত্র পাঁচ হাজার তিনশো
কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার দুইশো, একশো আরো ডিসকাউন্ট থাকবে, দুইশো দুইশো ভাই লাগান, পাঁচ হাজার দুইশো করে অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস না কিনে যাবেন কই আজকে?
দিলাম আলিম ভাই, পাঁচ হাজার দুইশো।
কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি।
অবশ্যই। আচ্ছা, তারপরে হচ্ছে অপো এ ফাইভ এস, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সব হবে এটা না?
হ্যাঁ, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ।
হুম র্যাম রোম কত ভাই?
এটা র্যাম হলো ছয় একশো আঠাইশ, আজকে প্রাইস হলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কতই পাচ্ছে আজকে? মাত্র পাঁচ হাজার আটশো, সুপার প্রাইস কিন্তু। অন্য অন্য শপে কিন্তু সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A thirty one, hmm চারশো ষট্টি জিবি র্যাম রোম।
Okay, Oppo A thirty one, hmm RAM ROM কত? না এটা তো ছয় একশো আঠাশ হয় না ভাই?
হ্যাঁ, হয় ছয় একশো আঠাশ হয়।
ছয় একশো আঠাশে হয়। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার দুইশো টাকায়,
মাত্র সাত হাজার দুশো। শপে আসলে ফ্ল্যাট সাত বলে দেন, অনলি সাত, অনলি সাত হাজার টাকায় বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
ফ্ল্যাট সাত, শপে আসলে ফ্ল্যাট সাত, অনলি সাত। এটার সাথে এই বিগ ডিসপ্লে ফোন, এই ফোনটার সাথে দুইটা গিফট থাকবে, দুইটা হেডফোন ফ্রি।
দুইটা দুইটা হেডফোন গিফট থাকবে। ওকে,
ওকে, তারপরে আলিম ভাই হচ্ছে Oppo A fifteen.
Oppo F পনেরো,
হ্যাঁ, Oppo F পনেরো, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম,
হুম এটা কিন্তু স্লিম বডির মধ্যে একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার AMOLED display.
একদম স্লিম বডির মধ্যে, খুব সুন্দর ফোন। হ্যাঁ, super super display, in display fingerprint. এটা প্রাইস হচ্ছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয়।
হুম মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয় করা যায় না আজকের অফার অনলি নয়, লাগাইলেই নয়, লাগাইলেই নয় হাজার টাকা।
যায় আলিম ভাই, নয় করে দিলাম, অনলি নয়, লাগাইলেই নয়।
আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, অনলি নয় হাজার।
জি,
আর এটার ক্যামেরা আমরা দেখা দিচ্ছি অসাধারণ অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস ক্যামেরা, অসাধারণ অসাধারণ। ওটা তো ক্যামেরার জন্য ভালো বিক্রি হয়।
ওকে, তারপরে ভাই
ওকে, হ্যাঁ, তারপরে হচ্ছে ভিভো Vivo Y eleven.
Vivo Y eleven.
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন।
র্যাম রোম কত হবে ভাই?
এটা ছয় একশো আঠাইশ।
ভাই, এটাই কি সেই ফোন ভাই এক চার্জে বলে একদিন চালানো যায়?
একদিন চালানো যায় মানে কি, টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসবে, তাও চার্জ অবশিষ্ট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো।
চার্জ অবশিষ্ট থাকবে, কোনো সমস্যা হবে না।
র্যাম রোম কত পাবো?
হ্যাঁ, ফিঙ্গার এটা ছয় একশো আঠাইশ।
কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হলো মাত্র ছয় হাজার চারশো টাকা।
মাত্র ছয় হাজার চারশো টাকা।
মাত্র ছয় হাজার চারশো টাকায়।
মাত্র ছয় হাজার চারশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। শপে আসলে চ্যানেলের নাম বলবেন, আরো একশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফার্স্ট ক্লাস ফোন, আরো একশো টাকা ডিসকাউন্ট।
ওকে, ভিভো ওয়াই সতেরো,
তারপরে ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই হয়, একই প্রাইস রাখি আমরা দুইটা।
হুম, এটা দুই ক্যামেরা, এটা তিন ক্যামেরা পেয়ে যাবেন। ওইটা থেকে একটু আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপডেট।
এটা কত পাবো?
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা। ওকে, তারপরে ভাই?
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশের, হ্যাঁ বিগ ডিসপ্লে, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম, এটা তো বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি। কত পাবো আজকে ভাই?
হুম, অনেক কালার আছে। আজকে প্রাইস হলো মাত্র সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো টাকা। র্যাম রোম কত পাবো?
আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুইটাই পাবে।
দুইটাই সেম প্রাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন।
যে আসবে সে আগে পাবে আট দুশো ছাপ্পান্ন। অবশ্যই অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
ওকে,
তারপর হচ্ছে ভিভো এস ওয়ান, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আরেকটা গেমিং ফোন।
ভিভো এস ওয়ান, হুম, আর একটা গেমিং ফোন, আর এটা কিন্তু ক্যামেরার দিক থেকেও বেস্ট এবং in display fingerprint super AMOLED display একটা ফোন।
জি, অনেক ভালো, অনেক ভালো, super AMOLED ডিসপ্লে।
কতই পাচ্ছি ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়।
মাত্র আট হাজার আটশো, আরো একশো ডিসকাউন্ট,
জান আরো একশো ডিসকাউন্ট, আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো।
আট হাজার সাতশো। ও ছয়শো করে দিলেন? আট ভাই বলে ফেলছে মুখ দিয়ে, যার কারণে আট হাজার ছয়শোই আজকে অনলি আট হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন Vivo S one. Okay, S one pro আট একশো আঠাশের ডিভাইস।
তারপর হচ্ছে Vivo S one pro, ছয় আট একশো আঠাশের ফোন, আট একশো আঠাশের device, super AMOLED display, in display finger.
হুম হুম, কত পাবো ভাই?
আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
না, এটা দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন।
দিলাম যান আট হাজার আটশো, আট হাজার আটশো,
কত? আট হাজার আটশো। Vivo S one pro only আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি আট হাজার আটশো।
কালার চাইলে কালার নিতে পারবেন, এটার ব্লু কালারও হয়। ওকে, তারপরে ভাই Vivo Vivo V fifteen, এই যে পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এটা ভিউয়ার্স, আমরা অবশ্যই এই যে দেখা দিচ্ছি, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স।
হুম, তারপরে Vivo V fifteen pop up camera, এই যে এই যে সেলফি ক্যামেরাটা তুললে দেখা যাবে, আলিম ভাই দেখা দেন।
যারা নিতেছেন এই ডিভাইসটা দশ হাজার টাকারও কমে পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখতেই পারছেন লেন্স বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বের হয়, সেলফি তুললে লেন্স বের হয়ে আসবে।
কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন, তাহলে নয় হাজার তিনশো।
আচ্ছা দিব দিব, শপে আসলে দুশো টাকা দিচ্ছ, নয় হাজার তিনশো টাকায়।
ওকে, তারপরে
জি, তারপরে Vivo Y seventy three S, আট দুশো ছাপ্পান্ন GB phone, five G phone.
Vivo Y seventy three S, এটা তো five G phone. কতই পাবো ভাই আজকে?
আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S, RAM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ফাইভ জি ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র Vivo Y seven, জি আট দুশো ছাপ্পান্ন। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তারপরে Samsung M twenty one, huge collection, colour চাইলে কালার নিতে পারবেন।
তারপরে হচ্ছে Samsung M twenty one, হ্যাঁ ছয় হাজার mAh battery, huge কালেকশন। হ্যাঁ, আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো আসলেই।
কত পাবো ভাই আজকে? মাত্র নয় হাজার পাঁচশো। আসলেই মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট বলতে গেলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে Oppo A seventy three S, হুম, এটা ফাইভ জি সেট।
Oppo A seventy three S, এটাও ফাইভ জি ফোন। হুম, কত পাবো আজকে ভাই?
জি, আজকের প্রাইস হলো এটা দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, আরো দুশো দুশো টাকা ডিসকাউন্ট।
অনলি দশ হাজার পাঁচশো। শপে আসলে কত টাকা ডিসকাউন্ট? আমি বলার আগে কিন্তু ভাই বলেছি, অবশ্যই আসতে পারেন কিন্তু এই শপে।
ভাইয়ের মন মাইন্ড অনেক ফ্রেশ। অবশ্য আমি বলতে চাইলাম দুইশো টাকা ডিসকাউন্ট, ভাই বলে দিছে, অবশ্য দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, দশ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকে। ক্যামেরাও অসাধারণ পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন। এটা কিন্তু কালার আছে যে ব্ল্যাক কালার।
হ্যাঁ অবশ্যই কালার আছে জি।
হুম, তারপরে
তারপরে হচ্ছে এটাও আরেকটা five G set, Oppo A fifty seven five G, RAM ROM এটা হলো আট দুশো ছাপ্পান্ন,
হুম হ্যাঁ, র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাবো আজকে?
একদম প্রাইস পানির দাম মাত্র মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো
পানির দাম মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো। অবশ্য ঈদ অফারে আজকে ফোন কিনতে পারবেন। আবার ফোন কিনলেই কিন্তু এই যে ভিউয়ার্স নিক ব্যান্ড গিফট আছে।
নিকবেন।
ওকে ঠিক আছে,
ওকে, তারপরে হচ্ছে Oppo F eleven, হুম Oppo F ইলেভেন আট দুশো ছাপ্পান্ন,
Oppo F eleven RAM ROM কত হবে ভাই? আট দুশো ছাপ্পান্ন। কতই পাবো আজকে?
আজকের প্রাইস হলো মাত্র সাত হাজার সাতশো টাকায়, মাত্র সাত হাজার সাতশো।
মাত্র সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকায় Oppo F eleven। এটা কিন্তু ফোনের সাথে গোল্ড ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার, যারা গোল্ড নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
হ্যাঁ গোল্ড ফ্রি অবশ্যই। তারপরে হচ্ছে এই যে Oppo F seventeen, Oppo F সতেরো, super AMOLED display, in display finger, অনেক কালার সুন্দর, আজকে অনেক কম, অনেক কম, মাত্র নয় হাজার দুইশো, মাত্র নয় হাজার দুইশো দিলাম আলিম ভাই নয় করে।
Oppo F সতেরো, হুম কালারও তো অসাধারণ। হুম, কতই পাবো? দিয়ে দেন মাত্র, না নয় করে দিতে হবে তো ভাই, অনলি নয় হাজার টাকায় Oppo F সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে আরেকটা five G set, Oppo A ninety three S, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুইশো, হ্যাঁ আট দুইশো,
hmm hmm Oppo A ninety three S আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এই যে ক্যামেরা বাম্পারে কিন্তু ফাইভ জি ফোন লেখা আছে এবং আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। কোথায় পাচ্ছে আজকে?
আজকে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে Oppo Reno Z
তারপর হলো Oppo Reno Z, হ্যাঁ আট দুই, এটা আট পাঁচশো বারো,
আট পাঁচশো বারো ডিভাইস কত পাবো আজকে?
আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। এর ক্যামেরা দেখতেই পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ লেভেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন আজকে দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno Z.
তারপরে হলো হচ্ছে এই যে Redmi Note ten, চারশো ষট্টি জিবি ডিভাইস, আজকের প্রাইস হলো মাত্র দশ হাজার টাকায়।
Redmi Note ten চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছি? মাত্র দশ, মডেল দশ ফার্স্ট।
দেখেন কত ফার্স্ট ক্লাস ক্যামেরা,
এই যে দেখতেই পাচ্ছেন ক্লিয়ার কি একদম স্মুথলি কাজ করে।
একদম
এই যে ক্যামেরাতে আমরা ঢুকে দেখাবো, এই যে ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন অসাধারণ লেভেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন।
দেখেন অসাধারণ, অসাধারণ।
এই যে দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার, একদম স্বচ্ছ, নিতে পারেন অনলি দশ হাজার টাকা। তারপরে
তারপর হলো এই যে আরেকটা five G set, Redmi thirteen C, হ্যাঁ র্যাম হলো আট দুশো ছাপ্পান্ন, বিগ ডিসপ্লের ফোন, বিগ ডিসপ্লের ফোন, মাত্র অবশ্যই মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
Redmi thirteen C RAM ROM কত? আট দুশো ছাপ্পান্ন। কতই পাচ্ছে? বিগ ডিসপ্লে ফোন, অফারটা হবে বিগ অফার। তাহলে হইলো না তো ভাই, আরো কিছু ডিসকাউন্ট করতে হবে ভাই, করে দেন না ভাই একটু।
আলিম ভাই দিলাম যান দশ হাজার পাঁচশো আসলেই।
আসলেই আসলেই কিন্তু দশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছে Redmi ten C viewers. Colour চাইলে কালার নিতে পারবেন, একদম বক্স চার্জার সহ ইনঅ্যাক্টিভ ডিভাইস, অল্প কিছুদিন ইউজ হয়েছে এই ফোনগুলো, নিতে পারেন এই ডিভাইসগুলো। ওকে, তারপরে ভাই
আলিম ভাই তারপরে হলো ভিভোতে আসবো, দেখাবো Vivo V eleven I, বাজেট কম, যারা একটু এই কি জানি মোটামুটি ব্যাটারি একটা ফোন চালাইতে চায় এটা চালাইতে পারে ভিভো ভি ইলেভেন I, এটা প্রাইস কম আছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় একশো আঠাইশ, হ্যাঁ ছয় একশো আঠাইশ জি।
হুম যাদের বাজেট হুম হুম হ্যাঁ হুম মাত্র ছয় হাজার দুইশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হচ্ছে হচ্ছে Vivo Y ninety five, হ্যাঁ ছয় একশো আঠাইশের ডিভাইস, মোটামুটি বাজেটের ফোন বুঝেন না, এটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মাত্র।
Vivo Y ninety five হুম ছয় একশো আঠাশের ডিভাইস, হুম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশ।
হ্যাঁ হ্যাঁ
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ভিউয়ার্স ছয় হাজার টাকা হয়, সেইখানে আজকে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা। শপে আসবেন, আমার ভিডিও দেখে আসছেন বলবেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ only.
ওকে, তারপর ভাই Vivo Y ninety three, হ্যাঁ
Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়,
Vivo Y ninety three only পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো।
এটা ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ, এটাও ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ। তারপর আছে Vivo Y eighty five, fingerprint সহ, মাত্র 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 পাঁচ হাজার দুইশো টাকায়,
Vivo Y eighty five ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার দুইশো।
ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে ভিউয়ার্স। আজকে ফোন কিনবেন তো জিতবেন।
তা হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে আলিম ভাই, তারপরে এই যে আরেকটা ফোন আছে Vivo Y sixty seven, Vivo Y sixty seven, চার জিবি চৌষট্টি জিবি, একদম পানির দাম মাত্র চার হাজার, মাত্র চার হাজার, একদম পানির দাম, পানির দাম।
তারপরে হুম Y sixty seven, এই যে হোম বাটন ফিঙ্গারপ্রিন্ট, চার চৌষট্টি ডিভাইস, কতই পাবো? মাত্র চার হাজার টাকা। পানির দাম ভাই কিন্তু নিজেই বলে দিল পানির দাম, একদম মুড়ির দামে পেয়ে যাচ্ছে।
তারপরে আরেকটা ফোন, অনেকেই একটা ফোন কিনতে চায়, বাটন ফোন কিনতে চায়, বাটন ফোন না কিনে আমি বলবো যে আমাদের কাছে বাটন ফোনে একটা স্মার্টফোন নিতে পারেন আপনি, স্মার্টফোন দিতে পেরেছি।
বাটন ফোনের দামে একটা স্মার্টফোন দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, এটা মডেল হলো M I three three G phone, চার জিবি চৌষট্টি জিবি, একদম পানির দাম, একদম মুড়ির দাম, একদম ইফতারি অফার, মাত্র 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 আঠাশশো টাকায়।
এটা মডেলটা কি ভাই? Three G phone, RAM ROM কত হবে? কতই পাবো আজকে? দিয়ে দেন মুড়ির দাম কত? মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন।
অবশ্যই অবশ্যই জিতবে, এটার সাথে হেডফোন ফ্রি অবশ্যই পাবে,
আজ কিনবে তো জিতবে। এটার সাথেও কি গিফট থাকবে? একটা হেডফোন, বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এমআই থ্রি অনলি আঠাইশশো টাকায় কিন্তু।
অবশ্যই আঠাশশো টাকা অবশ্যই। আলিম ভাই, এই আজকের কালেকশন এই আলিম ভাই,
এই তো আজকের কালেকশন ভাই। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
আর সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের মধ্যে, ধরেন সাত দিনের মধ্যে আমি এই ফোনটা নিলাম,
হ্যাঁ, আপনি ফোনটা নিলে এই স্টিকারটা তুলবেন না, এই স্টিকারটা না থাকলে সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা আমরা আপনাকে রিপ্লেস করে নতুন একটা দেবো, টাচ ডিসপ্লে বাদে।
হুম টাচ ডিসপ্লে বাদে। ওকে, কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন।
কুরিয়ার পলিসিটা হলো পাঁচশো দশ টাকা আমার বিকাশে অ্যাডভান্স করলে বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে, ওনার ঠিকানা অনুযায়ী মোবাইল চলে যাবে।
Okay, shop address
Shop address হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় shajadi Telecom, শপ নম্বর হলো তিনশো পনেরো।
তিনশো পনেরো, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন কাউসার ভাইকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করি ভিউয়ার্স। এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য তো বিশেষ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন অসংখ্য ফোন এবং ডিসকাউন্টে। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।